আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি তো অনেক ভালো আছি। আজকে বাজারে গেছিলাম, দেখেন কি কি মাছ নিয়ে আসছে এখানে। এটা চাবলিয়া মাছ, তারপর ছোট মাছ, দেখেন এই যে নিয়ে আসছি লইট্টা মাছ। এগুলো একদম ফ্রেশ ছিল, তাজা ছিল, তার জন্য নিয়ে আসছি। এখন সুন্দর করে আমি এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি কিভাবে কাটতেছি তা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন বটি একটা নিয়ে নিয়েছি, আমি সুন্দর করে এগুলো আইস ফেলাইয়ে কেটে নিচ্ছি। আর এই চাবলি মাছটা ফ্রাই করলে ডাল দিয়ে খাইতে অনেক মজা। এই যে আমি কেটে নিয়েছি সবগুলো মাছ, দেখেন কি কি বাজার নিয়ে আসছি। এখানে শাপলা নিয়ে আসছি, শাক, টক শাক নিয়ে আসছি, শাপলা, তারপরে আবার দেখেন ডাঁটার শাক। এগুলো আজকে কুটে কাটে রাখবো, সুন্দর করে ফ্রিজে রাখবো, একটা একটা করে এক একদিন রান্না করব। এই যে দেখেন এখন ছোট মাছটা আমি আগে চুলায় বসায় দিব, সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন সুন্দর করে সব মশলা দিয়ে দিব। এখানে মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ স্বাদ অনুযায়ী, সামান্য একটু পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সরিষার তেল পরিমাণ মতন। এই যে দিয়ে এখন সুন্দর করে মেখে একটা কড়াইতে বসাই দিব চুলায়। আর আমি সবসময় ছোট মাছটা এরকম করে রান্না করি, একটু মাখা মাখা, একটু ঝোল ঝোল থাকে হালকা। এই যে এখন একটু পানি দিয়ে সুন্দর করে চুলায় বসাই দিব। আর কিছুটা পরিমাণ এখানে টক পাতাও দিয়ে দিব। এই যে টক পাতাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এই যে এখন সুন্দর করে এখানে দিয়ে দিব কুচি করে। আর টক পাতা তো দিলে খেতে মাছটা অনেক মজা হয়, টেস্টি হয়। এই যে আমি টক পাতাটা দিয়ে দিলাম এখানে। ঢাকনাটা দেখাই দিচ্ছি কেমন হয়েছে মাছটা, দেখেন কত সুন্দর লাগতেছে কালারটা। আর এই যে সবগুলো শাক আমি কেটে নিয়েছি, দেখেন এই যে ডাঁটা শাক, শাপলা সবগুলাই। এই যে সবগুলো সবজি কেটে নিয়েছি, শাপলা শাক। এখন দেখেন এখানে মাছটাও হয়ে গিয়েছে আমার। আর গরুর মাংসটা আমি রান্না করে নিয়েছি আগে, মাংসটা রান্না হয়ে গেছে, মাছটাও হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগতেছে কালারটা, ছোট মাছ। আর এই সাইড থেকে আমি শাপলাটাও রান্না করে নিয়েছি। গরুর মাংসের কালারটা কত সুন্দর আসছে দেখেন, এই যে। আর এই সাইড থেকে আমি শাপলাটাও রান্না করে নিয়েছি, এই দেখেন হয়ে গিয়েছে আমার শাপলাটাও। আমার ভিডিও, আমার রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share করে দেবেন। প্লিজ প্লিজ পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা দাবাই দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।